মাত্র নব্বই টাকা থেকে শুরু করে একশো দশ টাকা পনেরো টাকার মধ্যে পারচেস করতে পারবেন, মাত্র নব্বই টাকা থেকে, একদম নব্বই টাকা পার স্কোয়ার ফিট শুরু হবে আপনার স্টার্টিং প্রাইসটা।
মাত্র নব্বই টাকা।
সেখান থেকে শুরু করে একশো দশ পনেরো টাকার মধ্যে এগুলো নিতে পারবেন আপনারা। টোটালি আগুন কালেকশন এবং ফাইবারটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আগুনের ফাইবার, আপনারা দেখতে পাচ্ছেন খুবই আগুন fibre. All over Bangladesh delivery free করে দিব আপনাকে। যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট চব্বিশ চব্বিশ ওয়াল টাইলস, ফ্লোর টাইলস সব ধরনের কালেকশন মিলিয়ে নেন আপনি। আর যদি চাইনিজ কালেকশন হয় তাহলে তিন হাজার স্কোয়ার ফিট হলে ডেলিভারি ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ। ভাঙাচুরা সম্পূর্ণ রিস্ক ঈগল এজেন্সির। এবং হচ্ছে ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো ফ্লোরে দেখতেছি অনেক অনেক কালেকশন, ব্যাপারটা কি
আজকে কিন্তু আমরা একেবারে নিউ কিছু কালেকশন নিয়ে চলে আসছি চব্বিশ বাই চব্বিশ সাইজের, যেগুলো হচ্ছে হট কালেকশন বলা হয় এবং ভাইরাল কালেকশন বলবো আজকে। এগুলো কিন্তু একদম ভাইরাল, কারণ হচ্ছে চব্বিশ ভিডিওতে ছিল না, আর একেবারে নতুন নতুন কালেকশন আসছে। তো আমি ভিডিও শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। যারা আমাদের অ্যাড্রেসে আসতে চান কিংবা আমাদের শোরুমে ভিজিট করতে চান তাদের জন্য আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, ইসলামী ব্যাংকের দুইটা বিল্ডিং পরে আঠাইশ নম্বর হাউস, এটাকে বলে সোনারগাঁও জনপথ রোড। সোনারগাঁও জনপথ রোডে আঠাইশ নম্বর হাউস বলে যে কেউ আপনাকে দেখিয়ে দিবে, কিংবা আপনি রিক্সাওয়ালাকে বললে রিক্সাওয়ালা এখানে চিনিয়ে দিবে কিংবা বলে দিবে, কিংবা আপনি গাড়ি নিয়ে সরাসরি আমাদের ম্যাপ লোকেশন থেকে চলে আসতে পারেন আমাদের আঠাইশ নম্বর হাউসে। তো এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন tiles, sanitary, door and light. আপনার বাসা সাজানোর জন্য যা কিছু প্রয়োজন সব একই ছাদের নিচ থেকে আপনারা নিতে পারবেন ঈগল এজেন্সিতে। তো এখানে কিন্তু আমরা all over Bangladesh delivery free করে দিব আপনাকে। যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট চব্বিশ চব্বিশ ওয়াল টাইলস, ফ্লোর টাইলস সব ধরনের কালেকশন মিলিয়ে নেন আপনি। আর যদি চাইনিজ কালেকশন হয় তাহলে তিন হাজার স্কোয়ার ফিট হলে ডেলিভারি ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ। ভাঙাচুরা সম্পূর্ণ রিস্ক ঈগল এজেন্সির। এবং হচ্ছে পেমেন্ট আপনি হচ্ছে ফিফটি পার্সেন্ট এখানে করবেন, বাকিটা মাল বুঝে পেয়ে তারপরে দিবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমি আমার মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথমে দেখাবো আমাদের হট কালেকশন যেগুলো আসছে চব্বিশ বাই চব্বিশের হট কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো কিন্তু সব চব্বিশের হট কালেকশন, দুই হাজার চব্বিশের চব্বিশ চব্বিশ সাইজের হট কালেকশন এবং হচ্ছে ভাইরাল কালেকশন। এগুলো কিন্তু আপনারা অন্য ভিডিওতে দেখেন নাই। তো যারা এই ধরনের কালেকশন চাচ্ছেন একটু কালারফুল কালেকশন, এবং হচ্ছে প্রবাসী ভাইরা অনেকে এই ধরনের কালেকশন খুঁজেন, কিংবা দেশ থেকে যারা এই ধরনের কালেকশন নিতে চান একটু গোল্ডেন টাইপের কিংবা একটু ভালো মানের টাইপের ফ্লোর টাইলস নিতে চান, তারা সরাসরি আমাদের কাছে চলে আসতে পারেন, কিংবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাদের অনলাইনের মাধ্যমে আপনি অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। তো আপনি একটা দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, এটা কিন্তু টোটালি আগুন কালেকশন এবং ফাইবারটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আগুনের ফাইবার, আপনারা দেখতে পাচ্ছেন খুবই আগুন ফাইবার।
ভাই? এগুলো তো আগুন আগুন।
এখানে আরো একটা কালেকশন আছে, এটা ব্লুর ভিতরে গোল্ডেন, ব্লু গোল্ডেন বলা হয় এটাকে, ব্লু গোল্ডেন। তারপর এখানে একটা আছে ব্ল্যাক গোল্ডেন, আপনারা দেখে দেখতে পাচ্ছেন যে এখানে একটা কালেকশন আছে যেটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেনের, খুবই চমৎকার কালেকশন। দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে অ্যাশ গোল্ডেন, এটা কিন্তু অ্যাশ গোল্ডেন। তারপর হচ্ছে অ্যাশ কালেকশন, যারা হচ্ছে চাইনিজ টাইলস নিতে চান বাংলাদেশের ভিতরে, তারা হচ্ছে এটা নিতে পারেন, এটা চাইনিজই বলা যায়। তারপর হচ্ছে ব্ল্যাকের ভিতরে আরেকটা গোল্ডেন কালেকশন আছে, ব্ল্যাকের ভিতরে গোল্ড। তো এখানে আরেকটা গোল্ডেন গোল্ডেন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শেলটেক সিরামিকের, খুবই চমৎকার কালেকশন। তারপর হচ্ছে যারা এই ধরনের পাথর কালেকশন, এটা কিন্তু খুবই ইউনিক কালেকশন। এটা হচ্ছে এটা যারা আপনারা এটা লাগাবেন তাদের মনে হবে যে আপনার বাইরের কিছু লাগিয়েছেন, খুবই চমৎকার লাগবে। আপনারা এই কালেকশনটা আমাদের থেকে পারচেস করতে পারেন। তারপর আরেকটা গোল্ডেন কালেকশন আছে। এবং যারা হচ্ছে উডেনের ভিতরে গোল্ডেন লাগাতে চান, হাই গ্লোসি ফ্লোর টাইলস, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হাই গ্লোসি। আপনারা দেখতে পাচ্ছেন গ্লেজটা এত চমৎকার থাকবে যে আপনার গ্লেজটা আগামী পঞ্চাশ বছর, আগামী একশো বছর আপনার বিল্ডিং গ্যারান্টি থাকবে গ্লেজের উপরে। বিল্ডিং গ্যারান্টি, যতদিন বিল্ডিং থাকবে ততদিনই শাইনিং থাকবে এবং হচ্ছে এগুলো শাইনিং কখনোই নষ্ট হবে না। তো আমাদের আরো কিছু কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা সিঁড়ির জন্য, ফ্লোরের জন্য সব ধরনের জায়গাগুলো লাগাতে পারবেন চব্বিশ বাই চব্বিশের ভিতরে। চব্বিশ চব্বিশে আমাদের আরো কালেকশন আছে যেগুলো আমরা এখন আরো দেখাবো চব্বিশ চব্বিশের ভিতরে। তো এগুলো কিন্তু চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস, এগুলো কিন্তু আপনারা হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে শুরু করে একশো দশ টাকা পনেরো টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা থেকে, একদম নব্বই টাকা পার স্কোয়ার ফিট শুরু হবে আপনার স্টার্টিং প্রাইসটা। সেখান থেকে শুরু করে একশো দশ পনেরো টাকার মধ্যে এগুলো নিতে পারবেন আপনারা। চব্বিশ চব্বিশ কালেকশন ব্র্যান্ড পাবেন, হান্ড্রেড পার্সেন্ট A গ্রেড হবে, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট A গ্রেড এবং প্রতিটা কার্টুনে লেখা থাকবে এ গ্রেড।
এগুলো ভাই গ্রেড কি?
যদি কোনো কার্টুন প্রমাণিত হয় যেটা বি গ্রেড, তাহলে আপনি যে ড্যামারেজ চাবেন, ঈগল এজেন্সী সে ড্যামারেজ দিতে রাজি আছে, প্রস্তুত আছে আপনাদের জন্য। তো এখানে কিন্তু আমাদের বিভিন্ন ব্র্যান্ড আছে। আপনারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে অনেকে জানতে চান যে ভাই আপনারা কি কি ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা কিন্তু চাইনিজ, ইন্ডিয়ান, স্প্যানিশ, তারপরে দেশের ভিতরে আছে আরএকে সিরামিক, বিসিএল সিরামিক, খাদিম সিরামিক, শেলটেক সিরামিক, বিএইচএল সিরামিক, মোটামুটি প্রায় সাতটা আট থেকে আটটা ব্র্যান্ড আছে আমাদের দেশি, যেগুলো আমরা কিন্তু আমরা প্রতিটা প্রোডাক্টের অফিসিয়াল ডিলার আছি আমরা। তো এগুলো কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন একেবারে ডিলার প্রাইসে, একেবারে ডিলার প্রাইসে আমরা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এগুলো আপনারা কিন্তু একেবারে ডিলার প্রাইস নিতে পারবেন এবং ডিলার থেকে প্রোডাক্ট কিনলে আপনার হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড পাওয়ার নিশ্চয়তা থাকবে আপনার। আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড প্রোডাক্টটা নিতে চান তাহলে ডিলার প্রাইস থেকে প্রোডাক্টটা নেবেন, ডিলার পয়েন্ট থেকে প্রোডাক্টটা নেবেন এবং ডিলার প্রাইসে পাবেন। এখানে কিন্তু আমাদের আরেকটা হট কালেকশন আছে যেটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল আমাদের, এখন আবার আসছে।
আর ভাঙ্গাচোরা হলে কি করব?
আর যদি ভাঙাচুরা হয় তাহলে কিন্তু আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কুরিয়ারের মাধ্যমে আমরা চেঞ্জ করে দিব আপনাদের বাসায়, যে কোনো প্রান্তে। আপনি শুধু কুরিয়ার থেকে নিয়ে যাবেন, কুরিয়ার চার্জ ঈগল এজেন্সী দিবে, আপনাকে কুরিয়ার চার্জ বহন করতে হবে না। এবং হচ্ছে যদি আপনার কোনো প্রোডাক্ট নেওয়ার পরে শর্ট পড়ে, অনেকে চিন্তা করেন যে ভাই আমি প্রোডাক্ট নিলাম, আমার তো টাইলস শর্ট পড়তে পারে, শর্ট প্রোডাক্টটা কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। আপনাকে টাইলস কেনার পরে কোনো টেনশন করতে হবে না, আপনার টোটাল বাড়ি কমপ্লিট হওয়া পর্যন্ত আপনার টোটাল কিছু দায়িত্ব ঈগল এজেন্সী নিবে। তো ইনশাআল্লাহ ভাঙাচুরা বলেন, আপনার শর্ট প্রোডাক্ট বলেন, সব ধরনের কালেকশনই পৌঁছানোর দায়িত্ব আমাদের আছে। তো আমাদের শোরুমটা কিন্তু অনেক বড় শোরুম, এখানে টাইলস, স্যানিটারি, ডোর, লাইট সবকিছু কিন্তু একই ছাদের নিচে পাবেন আপনারা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চব্বিশ চব্বিশের বিশাল কালেকশন, প্রায় দেড়শো থেকে দুইশো কালেকশন আছে চব্বিশ বাই চব্বিশ সাইজের। এবং এবং প্রত্যেকটা কালেকশন কিন্তু একেবারে নিউ কালেকশন আমরা রেখেছি এগুলো। তো নিউ কালেকশনের ভিতরে আরো আছে কিন্তু আমাদের এখানে কিন্তু বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ, বারো চব্বিশ, বারো ছত্রিশ, বারো বত্রিশ, তারপর হচ্ছে রাস্টিক, বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আপনারা আসলে পেয়ে যাবেন। তো আমরা যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট নিতে চান এবং রিসেন্ট এই ধরনের ওয়াল টাইলস, ফ্লোর টাইলস নিতে চান এবং ভালো মানের ফ্লোর টাইলস নিতে চান, ভালো মানের ওয়াল টাইলস নিতে চান, আপনারা সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সরাসরি ইনশাল্লাহ যোগাযোগ করলে আপনাদেরকে রিজনেবল প্রাইসে আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।